প্রেগনেন্ট গরু দেখাবো, আট মাস রানিং প্রেগনেন্ট। দুধ ছিল প্রথম বিয়ানে বাইশ লিটার একুশ লিটার, এটা দেব মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার টাকায়।
এক লাখ পঁয়ষট্টিতে।
পঁয়ষট্টি হাজার টাকা, আট মাস রানিং প্রেগনেন্ট।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishitv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন খুব সাজানো গুছানো একটা বিশাল বড় খামার, আর এটা হচ্ছে ডাক্তার তুহিন ভাইয়ের খামার। আর তুহিন ভাইয়ের অবস্থান হচ্ছে দিনাজপুর জেলা ঘোড়াঘাট থানার, এটা হচ্ছে চাটশাল গ্রামে। তো উনি একজন এআই কর্মী, দীর্ঘদিন যাবৎ এই লাইনে আছেন। তো ওনারা এখানে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর সুন্দর গাবি রয়েছে এবং হাই কোয়ালিটির বকনা রয়েছে, যেটা আপনারা অনেকে চেয়ে থাকেন। এখানে গাব সহ রেডি বকনা, ছোট বকনা, সব ধরনের বকনাই রয়েছে। যেহেতু ভাই এই লাইনে আছেন, ভাই মোটামুটি জাতমান ভালো চিনেন এবং এটা যেহেতু বর্ডারি এলাকা, আপনাদেরকে অনেকটা কমে দেওয়ারও চেষ্টা করবেন। তো চলুন আজকে দেখি বাইরে এখানে কেমন দামে গাবি এবং বকনা রয়েছে, সেগুলো একটু দেখায় এবং দরদাম সহ বিস্তারিত জান। আসসালামু আলাইকুম ডাক্তার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
তো মাশাআল্লাহ এখন তো খামার একদম ভরপুর গরুতে দেখতেছি এবং খামারটা খুব সুন্দর।
জি ইনশাল্লাহ আপনাদের দোয়ায়
উপর থেকে একটু দেখলাম যে না মাশাআল্লাহ একদম খুব সুন্দর মানে একটা খামার।
মোটামুটি রুচিসম্মত করছি, যেখানে সময় দেওয়া লাগে সব সময়।
আসলে খামার করলে, গরু পালন করলে এরকমই করা উচিত। এই যে ঘাস আছে একদম, মানে কোনো গন্ধ নেই, কোনো কিছু নেই, সবকিছু মিলে মাশাআল্লাহ খুব সুন্দর।
এবং আপনি দেখলেন সেটটা আমি যেভাবে তৈরি করেছি, মানুষ বাসা বাড়িতেও এত টাকা খরচ করে না, যে রুচিসম্মতভাবে তৈরি করা হয়েছে আর কি।
না খুব সুন্দরভাবে তৈরি করেছেন। আচ্ছা, গরু তো দেখতেছি আছে, গাবি, বকনা।
জি জি
তো দর্শকদের কাছে কি দেখাবেন?
আজকে প্রেগনেন্ট গরু দেখাবো, আট মাস রানিং প্রেগনেন্ট। দুধ ছিল প্রথম বিয়ানে বাইশ লিটার একুশ লিটার, এটা দেব মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার টাকায়।
এক লাখ পঁয়ষট্টিতে।
পঁয়ষট্টি হাজার টাকা, আট মাস রানিং প্রেগনেন্ট গরু, একটা জার্সি গরু, ফ্রিজিয়ান, জার্সি ফ্রিজিয়ান, খুব ভালো গরু, সবচেয়ে কম দামে দেবো।
হুম হুম।
এবং পাশাপাশি কিছু বকনা দেখাবো এবং পাঁচ মাস প্রেগনেন্ট একটা গাভী দেখাবো, বাইশ লিটার দুধ রানিং এখনও আছে। তো সব মিলে আজকে ভালো কিছু গরু আপনার দর্শকদের উদ্দেশ্যে দেখাবো।
আচ্ছা আচ্ছা, বকনা আছে ভালো ভালো।
জি বকনাও দেখাবো।
আর আপনি তো এই লাইনে আছেন, বিভিন্ন খামারে যাচ্ছেন, ভালো হলে নিয়ে আসতেছেন এরকম।
জি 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 নিয়ে আসার পর লালন পালন করতেছি, আবার বিক্রিও করতেছি, এরকম আর কি।
আচ্ছা আচ্ছা, একদম মানে আপনারা এটা মানে বিক্রি হচ্ছে বেশি, পালনই করতেছেন।
জি পালন বেশি করতেছি, প্রতিবেদন কম দিই, পালনটাই বেশি করি।
আচ্ছা তাহলে চলেন ডাক্তার একটু দেখায় এবং দরদাম সহ। ভাই বকনার কোয়ালিটিটাও মোটামুটি ভালো দেখতেছি।
এটা সর্বোচ্চ কোয়ালিটির একটা এবিএস কোম্পানি সেক্সোডেট সিমেন্টের বকনা। এটা খুবই জাতমান এবং কোয়ালিটি সম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা,
গরুটার মাথাটা দেখেন কত ছোট এবং গলাটা দেখেন কত লম্বা এবং চিকন।
হ্যাঁ হ্যাঁ, চামড়াটা একটু দেখাই দেন,
আর যারা যারা গরু চিনে দেখেন গলাটা কত লম্বা, আপনি দেখেন গলাটা কত লম্বা। যারা গরু চিনে তারা আমাদের কাছে গরু নেয়। দেখেন এর গলার নিচে কোনো ঝুমবাল কম্বল নাই, চামড়া দেখেন অনেক পাতলা, অনেক পাতলা দেখেন।
চামড়াটা দেখাই দেন, পাতলা কিনা? পাতলা, তার উপরে উপরের ইয়াটা দেখেন, মানে ভালো গাভীর যে ইয়াটা থাকে।
পিটির পিটির ডাঁড়াটা দেখেন, সর্বোচ্চ বৈশিষ্ট্য সম্পন্ন একটা বকনা। মাজারা দেন কত ভারী, বাঁট গেলে দেখেন চারটা বার চার জায়গায়, খুবই কোয়ালিটি ফুল।
হুম হুম পিছনের সাইডটা মোটামুটি ইয়ে আছে।
জি, এটার মায়ের রেকর্ড ছিল চল্লিশ লিটার, চল্লিশ লিটার।
চল্লিশ লিটার।
এবং চল্লিশ লিটার দুধের গাভী কীরকম হয় বকনাটা দেখলে, বৈশিষ্ট্য দেখলে আপনারা বুঝতে পারবেন। একদম এল প্যাটার্ন, ভি শেপ, সর্বোচ্চ কোয়ালিটি ফুল একটা বকনা।
দাঁড়ানো স্টাইলটা তো ভালো অনেক। আচ্ছা আচ্ছা, এটা বয়সটা কেমন?
এটা বয়স হবে এগারো মাস, রেডি টাইপের, রেডির দিকে যাচ্ছে আর কি।
রেডি বকনা, যে কোনো সময় হিটে চলে আসবে।
যে কোনো সময় হিটে আসবে। গরুটার জাতমান কোয়ালিটি অনেক ভালো, যাবতীয় ভ্যাকসিন এবং কৃমিনাশক ডোজ দেওয়া আছে, সকল ধরনের খাবার দাবারের সঙ্গে অভ্যস্ত।
আচ্ছা, কেমন দাম চাবেন এটা?
আজকে যত গরু বিক্রি করবো সব এক দাম ভাই।
আচ্ছা,
এটার দাম রাখবো আমরা এক লাখ পাঁচ হাজার।
এক লাখ পাঁচ হাজার।
জি,
ভাই আরেকটা বকনা দেখতে পাচ্ছি,
এটা একটা অরিজিনাল জার্সি ফ্রিজিয়ান মুন্ডি বকনা, যেটা মুন্ডি ইন্ডিয়া থেকে নিয়ে আসা।
মুন্ডি বকনা। আচ্ছা, যেহেতু আপনাদের এদিকে কি বর্ডার দিয়ে কি গরু আসে?
দেখেন কান কত খাড়া এবং মাথাটা দেখেন, হ্যাঁ হ্যাঁ মাথাটা দেখেন খাড়া, কান দেখেন কত খাড়া, মাথাটা দেখেন অনেক ছোট এবং অরিজিনাল মুন্ডি।
আচ্ছা,
এবং এবং এর চামড়া দেখেন কত পাতলা।
অরিজিনাল মুন্ডি।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, চামড়া দেখেন কত পাতলা, দেখছেন?
এই ছেলে। আচ্ছা আচ্ছা,
এবং গজ বা ঘাড় নাই, একদম প্লেন, নাভি নাই। মাজা দেখেন অনেক ভারী এবং এর বাঁট গিলা যে দেখায় দেখেন, এই দাঁড়া,
তো মাশাআল্লাহ সুন্দর সুন্দর দেখা যায়।
প্যান্ট পরা লোকদের ভয় করতেছে।
বয়সটা কেমন ভাই?
এটা বয়স দশ মাস।
দশ মাস।
জি, এটা মায়ের দুধের রেকর্ড ছিল পঁয়ত্রিশ লিটার।
এটা মা কেমন দুধ দিত? পঁয়ত্রিশ।
জি,
মাশাআল্লাহ অনেক দেখা যাচ্ছে। কেমন দাম চাবেন এটা?
এটার দাম নেব ভাই একদম নব্বই হাজার।
একদম কেমন? নব্বই হাজার।
জি, অরিজিনাল মুন্ডি।
আচ্ছা আচ্ছা, একদম মুন্ডি বাচ্চা।
জি, অরিজিনাল মুন্ডি। জি, একদমই গরু বেচবো, কারণ ভাই অনেক নতুন উদ্যোক্তা রয়েছে, দামাদামি করলে ঠকে যায়।
দামাদামি করলে অনেক। আচ্ছা ঠিক আছে, তাহলে চলেন আর ভাই খুব সুন্দর কালার,
এক রেট সবার জন্য। জি, এটা হলস্টেইন ফ্রিজিয়ান। এটা জি, এটা এসিআই কোম্পানির অ্যাডওয়ার্ডের সাড়ে সিমেন্টের বকনা।
হলস্টাইন ফ্রিজিয়ান না?
কান দেখেন অনেক খাড়া এবং মাথা দেখেন কত ছোট, গলাটা দেখেন বডির তুলনায় চিকন কত আর ছোট।
আচ্ছা আচ্ছা, খাড়া খাড়া না, চোখগুলো বড় বড় দেখা যাচ্ছে।
আমার যতগুলা গরু দেখবেন সব গরু গলা লম্বা হবে এবং মাথা ছোট।
আচ্ছা আচ্ছা, জাতমানের
সর্বোচ্চ কোয়ালিটি এবং জাতমান সম্পূর্ণ বকনা। এর চামড়া দেখেন অনেক পাতলা। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, পাতলা এবং সর্বোচ্চ কোয়ালিটিফুল, মাজাও ভারী এবং এর বাঁটগিলা দেখান, দেখতেছেন খুব কোয়ালিটিফুল।
দুধের উলান তো অনেক বড় দেখা যাচ্ছে মাশাআল্লাহ।
এটা তিরিশ লিটার বত্রিশ লিটার মায়ের দুধের রেকর্ড ছিল। যাদের পুঁজি কম তাদেরকে বলবো এই ধরনের বকনা নিয়ে শুরু করেন।
মায়ের দুধের খামার শুরু করার জন্য।
জি, তাতে লস হবে না।
বয়সটা কেমন এটা?
এটা বয়স হবে দশ মাস।
দশ মাসের।
জি, একদম পঁচাত্তর হাজার।
তো এটা কেমন দাম চাবে?
জি,
পঁচাত্তর হাজার। আচ্ছা, মোটামুটি রেডি টাইপ হয়ে যাচ্ছে।
আমি যেগুলা রেটে দেবো যাতে করে কোনো উদ্যোক্তা নিয়ে এগুলা খামার করে লাভবান হতে পারে এবং সবচেয়ে কম রেটে পাবেন এই জায়গায়।
আচ্ছা, এই যে আরেকটা দেখতে পাচ্ছি ভাই, আরেকটা দেখতে পাচ্ছি কি গাভী নাকি?
এটা আট মাস রানিং একটা প্রেগনেন্ট জার্সি ফ্রিজিয়ান গরু, আপনাকে বললাম না ভিডিও শুরুতে।
আচ্ছা আচ্ছা, জার্সি ফিজিয়ান গরু না?
জি, গরু ছয় দাঁত, শিংগিলা দেখেন সামনের দিকে, গলার নিচে কোনো ঝুল কম্বল।
ছয় দাঁতের, আট মাসে গাব।
আট মাস গাব, জার্সি ফ্রিজিয়ান গরু, বাঁট জ্বরে গ্যারান্টি, গরু অনেক ভালো মানে। দুধ ছিল প্রথম বিয়ানে বিশ একুশ বাইশ লিটার, বিশ থেকে বাইশ লিটারের মধ্যে ছিল। এবারে চব্বিশ পঁচিশ লিটার দুধ আসবে ইনশাল্লাহ আশা করতেছি।
তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম একদম এক লাখ পঁয়ষট্টি হাজার।
এক লাখ পঁয়ষট্টি একদম।
জি জি, দুই মাস লালন পালন করলে এটা বাচ্চা প্রসব করবে।
ভাই বড় সড়ো দেখতেছি, হাইট তো অনেক,
এটা একটা অনেক হাইট সম্পূর্ণ বকনা। এটা এবিএস কোম্পানির স্যাক্সোরের সিমেন্টের একটা বকনা। দেখেন আমি দাঁড়িয়ে আছি কত উঁচে, অদাঁত আগর বয়স, এটা অদাঁত আগর বয়স, চার মাস রানিং প্রেগনেন্ট।
অদাঁত, চোখ সব কিছু সাদা একদম।
জি, স্যাক্স সিমেন্টের বাচ্চা এটা।
সেক্সিমেনের বাচ্চা,
জি, এটা চার মাস প্রেগনেন্ট।
চার মাসের প্রেগনেন্ট, তাহলে তো শিওর প্রেগনেন্ট না?
জি, এটা জি শিওর প্রেগনেন্ট, চেক দিছি আমি। এটা মায়ের দুধ ছিল, হাইট দেখেন, এটা মায়ের দুধ ছিল চল্লিশ লিটার বিয়াল্লিশ লিটার, অনেক হাই কোয়ালিটি বকনা এবং এর বাঁট মাজা সব ভালো, অনেক হাই কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, সব ভালো।
জি, এটা প্রথম বিয়ানে তিরিশ লিটার দুধ দিবে।
তিরিশ লিটার, মাশাআল্লাহ।
জি,
তো এরকম
এটা অনেক দামি গাভীর, মাটা পাঁচ লাখ টাকা দাম ছিল,
এরকম একটা গরু নিতে হলে কেমন টাকা লাগবে?
এটা দুই লাখ তিরিশ হাজার একদম।
দুই লাখ তিরিশ।
জি জি, এগুলা মনে হয় অনেক বড় বড় খামার আছে ঢাকায়, নাম বলবো না, দাম চাবে ছয় লাখ টাকা বকনার দাম
বড় সড়ো আছে, বকনার দাম ছয় লাখ।
ছয় লাখ। সেটা যারা দেখে ভিডিও দেখলে বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা, এরকম আছে অনেকেই আপনাদের থেকে কিনে নিয়ে তাদের খামারে ঢোকায়।
জি জি, এটা দুই লাখ তিরিশ হাজার টাকা দাম ধরবো।
আচ্ছা আচ্ছা, আলোচনার সুযোগ নেই না একদম।
না না একদম ভাই, এগুলা গরু পাওয়াই যায় না তো, দেখে না কত সুন্দর গরু।
ভাই কি উলান দেখতেছি এটা?
এটা দুধের উলান ভাই, ফ্রিজিয়ান গরু, সর্বোচ্চ কোয়ালিটি ফুল একটা গরু। এটা বাইশ কেজি রানিং দুধ আছে, সকালবেলা পনেরো, বিকালবেলা সাত।
আচ্ছা আচ্ছা, বাইশ কেজি রানিং।
জি, ছয় দাঁত, ছয় দাঁত।
গাভী তো অনেক বড় সড়ো, কিন্তু শরীর তো কাবু ভাই।
বেশি দুধের গরু শরীর কাবু হয়। ছয় দাঁত বয়স, দ্বিতীয় বিয়ান।
আচ্ছা আচ্ছা, কাবু হয়।
প্রথম বিয়ানে দুধ ছিল তিরিশ বত্রিশ, এটা দ্বিতীয় বিয়ান দিবে। এখনো আপনার পাঁচ মাস রানিং প্রেগনেন্ট।
এটা তো আপনার এখানে অনেকদিন যাবতই আছে মনে হচ্ছে এই গাভীটা, আমি তো গত বছরও দেখেছি, মানে একদম পালের গাভী না?
জি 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 জি, পাঁচ মাস পালের গাবি, পাঁচ মাস রানিং প্রেগনেন্ট, এখন দুধ আছে বাইশ কেজি।
আচ্ছা, এটা যে কেউ চাইলে এসে দেখে শুনে নিতে পারবে।
যে দেখে শুনে নিবে, সকাল বিকাল দহন করে নিবে, গাবো আছে।
গাবও আছে না? আচ্ছা, তো এই ধরনের গাভীটা কেমন দাম রাখবেন?
এটা ভাই জ্বালা বাচ্চার দাম বলছিল পাঁচ লাখ টাকা, আমি দেই নাই, এখন আমার একটু টাকার প্রয়োজন। এটা দাম ধরবো দুই লাখ ষাট হাজার একদম।
দুই লাখ ষাট হাজার।
জি, বাইশ কেজি দুধ।
বড় সড়ো গাভী, দুধ দহন করে নিতে পারবে, গাবও আছে সাথে,
জি, পাঁচ মাস গাভিন, বাইশ কেজি দুধ। জি জি, এবং জরায়ু বাট গ্যারান্টি।
গ্যারান্টি একদম।
হ্যাঁ, দুধ আসে না ফেরত, এবং দুধ দুয়ে নিয়ে যাবে আসে সাত দিন থেকে।
জরায় বাড়ে কোনো সমস্যা হলে ফেরত। ভাই মাথা তো একদম শিং নেই, কিছু নেই, কি বাচ্চা এটা?
এটা জন্মগতভাবে মুন্ডি ব্রাহ্মা একটা, অনেক হাই কোয়ালিটি।
বাচ্চাটা তো খুব সুন্দর,
জি, অনেক ভালো বাচ্চা মুন্ডি, ব্রাহ্মা ষাঁড় মুন্ডি।
মুন্ডি বাচ্চা না?
জি জি জি, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
এটা যারা ওই জি জি দেখেন অনেক ঝুল, অনেক ঝুল, অনেক ঝুল, অনেক ঝুল, এবং মুন্ডি শিং গজাবে না কোনোদিন।
গলার ঝুলটা একটু দেখাই দেন দর্শকদেরকে। মাশাআল্লাহ। কোনোদিন?
না, এটা সৌন্দর্য গরুটার খুব।
আচ্ছা, ষাঁড় বাচ্চা।
জি,
পিছনের সাইডটা একটু দেখাই দেন, হাত পাটগুলো মোটা মোটা আছে বেশ।
পা গেলা মোটা মোটা, এবং গরু খুব সুন্দর গরু এটা। এগুলা ছাড়ে ছাড়ে ফেলি আমরা, আজকে বাঁধে রাখছি।
আচ্ছা, সাইরা পালেন।
জি,
গরুর সাইজটা খুব ভালো লাগলো। বয়সটা কেমন?
এটা বয়স হবে আট মাস।
আট মাসের মতো বয়স।
জি, সম্পূর্ণ সুস্থ সবল, কৃমিনাশক ডোজ ভ্যাকসিন করা আছে।
এগুলো হচ্ছে যারা মানে খামারে নিয়ে এক দেড় বছর রাখতে পারে তাদের জন্য এগুলো।
জি জি জি, তাদের জন্য। জি জি জি, এটা ব্রাহ্মা।
এগুলো তার মানে নিয়ে বিক্রি করতে পারবে না, এগুলো বড় হবে তারপরে।
না না না, এটা পালতে হবে, নেতা ব্যবসা করবে তাদেরকে নিতে নিষেধ করব।
আচ্ছা আচ্ছা, তো কেমন দাম চাবেন এটা?
এই দামটা আলোচনা সাপেক্ষে রাখবো ভাই।
আচ্ছা, এই সুন্দর গরুটার দামে আলোচনায়
জি জি, এটা আলোচনা সাপেক্ষে। এটা দাম বললে মানুষ মাইন্ড করে, যারা চিনে তাদের কাছে এটা বিক্রি করতে হবে।
আপনি তো পালতেছেন মনে হয় পাঁচ ছয় মাস।
জি, ওই তিন মাসের বাচ্চা নিয়ে এসেছিলাম। এটা যারা নিবে আমাকে ফোন করলে আমি এক রেট বলে দেবো।
তো ডাক্তার মাশাআল্লাহ, এবার গরু দেখলাম, বকনাগুলো খুবই সুন্দর, পাশাপাশি গাভীও রয়েছে। তো অনেকে তো নিতে চাবে, তারা কিভাবে নেবে?
যারা নিতে চাবে বরাবরের মতো সিস্টেম, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে কথা বলে কনফার্ম করে অ্যাডভান্স করবে, তারপরে সরাসরি এসে দেখে শুনে নেবে। বিশেষ করে যারা প্রবাসী ভাইরা যারা আসতে পারেন না তাদের উদ্দেশ্যে বলবো, গরু ক্রয় করার সময় অবশ্যই যাচাই বাছাই করবেন, সেখানে লোক পাঠাবেন, দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন।
আচ্ছা আচ্ছা
সরজমিনে গিয়ে নেওয়াটা সবচেয়ে বেটার।
আচ্ছা আচ্ছা, এটা সবচেয়ে ভালো, এটা সবচেয়ে ভালো।
কারণ আমরা যদি এক কেজি বেগুনও কিনি, বেগুনটায় পোকা আছে কিনা বারবার জিজ্ঞাসা করি, হ্যাঁ, তা আমরা লক্ষ লক্ষ টাকার গরু কিনবো, তো সেখানে না গিয়ে না দেখে শুনে কেন কিনবো?
হুম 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 হুম
তো সব সকলকে আসে দেখে শুনে নেওয়ার আহ্বান করব।
আচ্ছা আচ্ছা, এটা সবচেয়ে ভালো।
আর এরপরেও যারা আসতে পারবেন না সেক্ষেত্রে মোবাইলে কথাবার্তা করে কনফার্ম করে নেবেন। সেক্ষেত্রে নিজস্ব পরিবহন আমাদের আছে, আমরা পৌঁছে দেবো নিজ দায়িত্বে।
আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগলো, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
এবং ওয়ালাইকুম সালাম।
কিছু কইবেন
কবা সালাম, আচ্ছা হোক বাদ দেন, শেষ।
না? কি করবেন কোন
ওয়াসালাম যে যারা গরু নিতে চান, পরামর্শ বা সহযোগিতা লাগলে যারা খামার করতে চান এরকম।
কোন না, সমস্যা নেই।
আর যারা গরু ক্রয় করতে চান, গরু জাতমান সম্পর্কে অভিজ্ঞতা নেবেন, এবং যারা ট্রেনিং করতে চান বা গরুর খামার করা বিষয়ে যে কোনো পরামর্শ নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার আমার সঙ্গে কথা বলবেন, ইনশাল্লাহ পরামর্শ এবং সহযোগিতা করা হবে।
ঠিক আছে ভাই, খুবই ভালো।